আমরা চলে আসলাম হচ্ছে আরিয়ানার বার্থডে উপলক্ষে পিজা অ্যান্ড বার্গে রেস্টুরেন্টে। এই যে আমরা চলে আসলাম।
ও এসে আগে এটা নিচ্ছে, আরাধনা এসে আগে তোমার ইয়ে নিচ্ছে, কোনটা মেনু কার্ড নিচ্ছে।
হ্যাঁ, মেনু
ওই দেখো কি দেখাচ্ছে।
কোনটা? আরে বাবা, কি ওটা? ওটার নাম কি?
এসে ওটা জানে যে এটা এসে নিতে হবে, নিয়ে তারপর অর্ডার দিতে হবে।
আরিয়ানা, কি অবস্থা তোমার বলো এখন? এখন মন ভালো?
কিটা বলেছে বাউডার
আর আপনার মন কি হবে? হ্যাঁ,
না হয় অন্য ভালো। ইটালিয়ান
আরিয়ানার মা খাবার দেখতেছে, মেনুতে কি খাওয়া যায়।
পিৎজা পিৎজা সসেজ এটাই খাইছিলাম, এটা Ginger chicken.
হ্যাঁ, কোনটা খাবার? ওইটা। আরাধনা তো সেই খুশি না, সেই দুষ্টুমি করতেছে। আর কিছু কেক?
কথা বুঝছো?
এই পানির বোতলটা আরিয়ানার মার অনেক পছন্দ হয়েছে।
মামের
আপনারা দেখেন কত সুন্দর লাগতেছে বোতলটা।
লাইটের কারণে বেশি ভালো লাগছে না? হ্যাঁ, লাইট একটা
এই লাইটে সব কিছু সুন্দর লাগে। আচ্ছা, এই হচ্ছে আপনার, এটা দুইটা হবে। হ্যাঁ, দুইটা। আমরা সিটটা চেঞ্জ করলাম, ওই জায়গায় বেশ গরম লাগতেছিল, তো এখানে আসলাম এই এসির মধ্যে। আর এই জায়গায় হচ্ছে ছবি তুলে, ছবি কর্নার, কি সুন্দর লাগতেছে দেখেন। আপনাদেরকে পুরো রেস্টুরেন্টটা ঘুরে দেখাই। পুরো রেস্টুরেন্টটা অনেক সুন্দর। আর হচ্ছে আপনার হচ্ছে এটা কি ককটেল বার, এখানে জুস কর্নার। আসলে কাজগুলো দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করছে, কত মানে অনেক সুন্দর দেখতে। দেখেন কাছ থেকে দেখাই। আমরা খাবারের জন্য অপেক্ষা করতেছি, কিন্তু খাবার আসতেছে না। এই দেখেন সবাই অপেক্ষা করতেছে খাবারের জন্য। আরিয়ানা, পিসি, আরিয়ানা, আরাধনা খাবার জন্য কি অপেক্ষা করতেছো? কি খাবে? কি খাবে?
হ্যাঁ, কি খাবে? পিৎজা খাবে? খাবার অর্ডার দেওয়া হয়েছে, একটু সময় লাগবে। এই যে আমাদের কাঙ্ক্ষিত খাবার চলে আসলো।
কালকে বৃষ্টি হবে না।
আরিয়ানা আরাধনা তো সেই খুশি,
আজকের থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কম হবে।
খুব আনন্দ তাদের। এই যে আরিয়ানার মার পছন্দের একটা জিনিস অন্থন, বলবো? হ্যাঁ, এখানকার অন্থনগুলো একটু অন্যরকম না? দেখা যাক কেমন লাগে খায়। খায় দেখো কেমন লাগে।
এর আগেও তো খাইছি, মজা আছে।
হ্যাঁ মজা আছে, কেমন লাগছে সেটা দেখ
সবসময় মজা, অনেক সুন্দর।
কেমন খাইতে কেমন।
ঝাল ঝাল তো এই জন্য বেশি মজা লাগে।
এই যে আমাদের খাওয়া দাওয়া শুরু। কেমন লাগে আরাধনা?
দিদি।
সরি আরিয়ানা,
মজা।
হ্যাপি? খুব খুশি? কেমন অন্থনটা?
আমার কম হয় না, আপনার জন্য একটা অর্ডার দিই। ভালো, অনেক অনেক মজা। তাছাড়া আমার রন্ধন খুব প্রিয়।
যে আমি নিলাম অন্থন, দেখি খাই দেখি কেমন লাগে।
অন্য জায়গার রন্ধনে কিন্তু এই জায়গাটা অনেক কম থাকে না।
অনেক মজা আছে, একেবারে ভেজে আনছে মাত্রই, আর গরম অনেক, বেশ মজা।
কি
আলাদা, এত ঝাল, তবে খাওয়ার মতোই।
ঠিক
এটা মিষ্টি মিষ্টি, আর এটা একদম ঝাল, এটা ঝাল কিন্তু ঝাল, মজা আছে।
ক্যাপসিকাম।
এটা মাশরুম আছে মনে হয়। এই যে আরিয়ানা আর আরিয়ানার পিসি যুদ্ধ করতেছে খাবার নিয়ে।
নাক থেকে জল পড়ে যাচ্ছে।
ওই জন্য একটা নাইফ থাকলে ভালো হতো, চাকু থাকলে ভালো হতো।
এই তোমার কি খবর? এই ম্যাডাম, এই কি আইসক্রিম চলে আসছে? এই যে আমাদের আইসক্রিম চলে আসছে। এই চামচ দেন। হ্যাঁ ও আছে, আর একটা চামচ দিয়ে, আর দুইটা দিয়ে। এই যে দেখেন আরাধনা সেই খুশি,
চকলেট দিয়ে দিচ্ছে।
আরাধনা সেই এক্সাইটেড।
প্রিয়।
আইসক্রিম,
হ্যাঁ,
তোমার আইসক্রিম প্রিয়? আইসক্রিম প্রিয়? এই যে আইসক্রিমটা অর্ডার দিচ্ছি, এখন আমরা এটাকে নিয়ে যুদ্ধ করতেছি। কেমন মজা, কেমন আরিয়ানা খাইতে মো আইসক্রিমটা মজা? আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাসার দিকে রওনা দেব।
কেমন আছো?
তো আমরা এই যে চলে যাচ্ছি এখন। আর এদিকে ওই যে বসার জায়গা আছে সুন্দর। Thank you sir. Welcome.
আজকে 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 হচ্ছে দিদি আর মা, তোমারটা বহুত দেরি হচ্ছে। আচ্ছা কাল কি খামু?
কালকে খামু কাচ্ছি না।
তো আমরা চলে আসলাম বাসায়, আর বাইরে আমরা শেষ করতে পারিনি ভিডিওটা, তো এখন ভিডিওটা চালু করছি শেষ করার জন্য। তো আজকে মূলত আয়োজনটা ছিল হচ্ছে আরিয়ানার বার্থডে। আরিয়ানার বার্থডে ছিল আজকে, এই কারণে হচ্ছে আমরা আসলে প্ল্যান করছিলাম যে আপাতত কিছুই করব না, কারণ হচ্ছে সামনে ওর পরীক্ষা রয়েছে। তো পরীক্ষাটা গেলে সবার হচ্ছে একসাথে, মানে আরিয়ানা আরাধনারও এই মাসে বার্থডে, তো একসাথে হচ্ছে বার্থডেটা পালন করবো আর কি, কোনো রকম আর কি নাস্তা রাস্তা যাই হোক আর কি আমরা এটা করবো, কিন্তু এখন না, পরীক্ষাটাকে শেষ হোক তারপর। তো এই কারণে কিছুই করবো না, এটা একটা প্ল্যান করাই ছিল, আগে থেকে ওদেরকে বলা ছিল। তো হঠাৎ করে হচ্ছে ওর দিদু ওকে উইশ করলো, আর সাথে সাথে ওদেরকে টাকা পাঠাই দিল যে যাও তোমাদের যা ইচ্ছা তাই করো আর কি, যা ইচ্ছা খাও। তো সেটা যখন থেকেই পাইছে তখন থেকে আর তার সে ঘরে থাকবে না, সে যাবে খাওয়া দাওয়া করবে, বাইরে ঘুরবে একসাথে, এটাতে আনন্দ করবে আর কি। তো এই জন্য আমাদেরকে বারবার রিকোয়েস্ট করছে মা বাবা চলো আমরা একসাথে একটু বাইরে যাই তো ঘুরি। তো এখন কি করবো, দিদিও পাঠাইছে, দিদিও আশা করে পাঠাইছে যে যাও একসাথে একটু ঘুরে আসো, খাওয়া দাওয়া করে আসো। ওর দিদু পক্ষ থেকে একটা ট্রিট ছিল আরিয়ানার জন্য। তো হচ্ছে তো আমরা সবাই মিলে বের হয়ে গেলাম। আর তখনই হচ্ছে সন্ধ্যাবেলা আরিয়ানার পিসিও একটা সুন্দর একটা কেক বানায় নিয়ে আসছে আরিয়ানার জন্য, নিজে হাতে করে, নিজে হাতে বানাইছে আর কি ঘরে। তো ওই কেকটা আমরা খাওয়া দাওয়া করলাম কেটে কেটে খেয়ে, তারপর পিসিকে সাথে করে নিয়েই আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে বাইরে। তো এইটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই কিন্তু antoSmi vlog-এর সাথেই থাকবেন। আর আমার চ্যানেলটা যারা যারা দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করছে না, অতি আবশ্যকভাবে আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমাদের পাশেই থাকবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই কিন্তু পরিবারের সবার সাথে কিন্তু শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।